Har Har Mahadev বন্ধুরা, সবাইকে নমস্কার। আমি নিশা, সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Flying Nisha তে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে।
দিনটা ছিল ছাব্বিশে ফেব্রুয়ারি, আর আমি সকাল সকাল স্নান করে বসে পড়লাম হাতে মেহেন্দি পরতে, কারণ সেই দিন শিব পুজো ছিল। আর দেখো একদম সিম্পলভাবে লাগিয়েছি, কোনো ডিজাইন করিনি। এরকম বেশ সুন্দর লাগছে, তাই না?
আসলে আমি না শাড়ি পরতেই পারি না, এখন আমাকে বৌদিই পরিয়ে দেয়, কিন্তু আজ বৌদি বাড়িতে নেই, তো আমাকে নিজে নিজেই পরতে হচ্ছে। তো এই যে দেখাচ্ছি, আমি একা একা শাড়ি পরার চেষ্টায় আছি, কারণ আমি শাড়ি পরতে ভালো পারি না, মোটামুটি পারি। এই যে এই শাড়িটা আমি আজ পরছি, তো দেখো এই শাড়িটা আমি আজ পরলাম, কেমন লাগছে বলো? তো শাড়িটা ভালো করে পরে নিই, তারপর রেডি হচ্ছি, তারপর আসছি। ফাইনালি আমি রেডি হয়ে গেলাম। যে
এই যে বেরিয়েও পড়লাম মন্দিরের দিকে। আর আমার শাড়িটা কেমন লাগছে বলো, কারণ এই শাড়িটা আমার খুব পছন্দের। এই যে আমরা তিনজন যাচ্ছিলাম। আর এই শিব মন্দিরটি আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, তাই আমরা হেঁটেই চলে যাচ্ছি। আর বলতে বলতে দেখো চলেও আসলাম। এইখানে প্রতি বছরই ওই দিনে মেলা বসে এবং এখানে অনেক প্রোগ্রামও হয়। আর অনেক দূর দূর থেকে অনেকে এখানে বাবার মাথায় জল ঢালতে আসে। এই মন্দিরটা পুরোটাই জলের উপর। এই শিব মন্দিরটা হয়তো অনেকেই চিনবে, তাও যারা চেনে না তাদের উদ্দেশ্যে বলছি, এটা বিখ্যাত Kulgachi shivmondir. আমরা আস্তে আস্তে চলে আসলাম সামনের দিকে। আর সামনে এসে দেখি গেট বন্ধ, কারণ ভেতরে পরিষ্কার করছে।
সারাদিন সকলে পুজো দিয়েছে, জল ঢেলেছে, তাই জায়গাটা পরিষ্কার করলো। আর কতটা ভিড় দেখো তোমরা। তারপর গেট খোলার সাথে সাথে আমরা ভেতরে বসে পড়লাম পুজো দেওয়ার জন্য। এই যে পুজো শুরুও হয়ে গেছে।
ওনার অনেক কথাই বোঝা যাচ্ছে না।
তারপর আমরা একে একে বাবার মাথায় জল ঢেলে নিলাম। ওখানে এতটা ভিড় ছিল যে ভিড়ের জন্য মন্দিরের ওখানে দাঁড়ানোই যাচ্ছিল না, তাই আমি মেলার দিকে চলে আসলাম। তারপর আমি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, বাড়িতে ফিরবো তাই। আর ওখানে সকলে চার প্রহর জল ঢালবে, রাত সারা রাত থাকবে, ভোর পর্যন্ত সকলে চারবারই জল ঢালবে, কিন্তু আমি এক প্রহর ঢেলেই বাড়িতে চলে এসেছি। সারা রাত আমি থাকবো না তাই, আর তিনটে প্রহর আমি বাড়িতেই ঢালবো।
এই যে এখন বাড়ির দিকে যাচ্ছি, আর বলতে বলতে দেখো আমি পৌঁছেও গেলাম বাড়িতে।
বাড়িতে আসলাম, এই যে আমার হাল, এই অবস্থা। আমি মানে এইভাবে বাড়িতে এসেছি, হাঁটতে পারছিলাম না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর চ্যানেলটি যেহেতু নতুন তাই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকনটা দাবিয়ে দিও। Har Har Mahadev.
Thanks for watching.